আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ৪ নাম্বার হাদিস শিখব। হাদিসটি অনেক ছোট, সো আসুন তাহলে হাদিসটি শিখে ফেলি। ৪ নাম্বার হাদিস, ৪ নাম্বার হাদিস, আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে শিখতে পারেন। ৪ নম্বর হাদিসের বাংলা অর্থ হল পবিত্রতা ইমানের অঙ্গ, পবিত্রতা ইমানের অঙ্গ। ইংলিশে বলবো purity is the part of Iman or faith. Purity is the part of Iman or faith. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।